আজকে আমি গেছিলি স্কুল ভোকেশনালের রেজিস্ট্রেশন করাতে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে চলে যাই বাড়ি দিকে। তখনই দেখি দুটো হাঁস গোবর কুড়ে চড়ছে। তারপর মার ভাতটা খাইয়ে নিয়ে চলে যাই স্কুল। স্কুলের ভিতর যাতে যাতেই দেখি ইলেভেনের ছেলেগুলা ক্লাসে যাচ্ছে। আমিও স্কুলের ভিতর দিকে যাই আর আমাদের রনিকে দেখতে পাই। আর আগে ধার থেকে এক গাদা চিল্লার পাটি আসছে। আর কত ফুর্তি, আমি স্কুল এসেছি ওই জন্যে। তারপর আমি রুমের ভিতর ঢুকি, তখনই দেখি ভোকেশনালের টিচার গিলিয়া রেজিস্ট্রেশন করছে। আমিও রেজিস্ট্রেশন করিয়ে নিলি। তারপর আমি রুমের বাহিরে বেরিয়াই। এইবার তোমাদেরকে দেখান দি স্কুলটা। দেখো, এইটা হচ্ছে বিষপুরিয়া হাই স্কুল এইচএস। এইদিকে আছে খাবারের ক্যান্টিন। আর ক্যান্টিনের কাছে আরেক গাদা চিল্লারে বলছে, ভিডিও করো দাদা আমদেরকে। দেখো তোমাদেরকে হাই করছে, তোমরাও হাই করো। তারপর ইলেভেন টুয়েলভ এর ছেলেগুলা বলছে আমাদেরকে ভিডিও লে রে। দেখো ইয়াদেরকেও নিয়ে লিলি। একটুকু পরেই জল পড়তে লাগি গেল দেখো। আর এই ছেলেগুলাও ঠেলা ঠেলি লাগি গেছে। তোদের এই তো মজা রে ভাই। এখন জল ছাড়ার পর স্কুল থেকে বিরান গেলি আমি। আর এইখানে দেখো ফ্রি ফায়ারের পরো পরো প্লেয়ার। আরো একটুকু পরেই জল পড়িতে শুরু হয়ে গেল। কি করে ঘর যাব? স্কুল দিকে ভালে দেখি দুটো ছেলে বিরান দিল জলে ভিজে ভিজে দোকান যাবার জন্য। বড় ফুর্তি তোদের বল। এখন হয়ে গেছে চার পিরিয়ড। ফুচকার ঠেলা স্কুলের গেটের সামনে দাঁড় করান দিয়েছে, যত খাবি খা। আর এইদিকে দেখো সাইকেলের পেটেলটাকে কত ঘুরাচ্ছে দুটো ছেলে। স্কুল লাইফ সবার থেকে ভালো। যারা স্কুলে পড়াশোনা করো তারা ভালোভাবে স্কুল আসো যাও, আর স্কুল থেকে বিরান গেলেই বুঝবে স্কুল কি জিনিস। যাই হোক, এইবার আমি ঘর যাব। তো হাঁটে হাঁটে ঘর যাচ্ছি আমরা তিনজন। আমাদের ঘরের গাইটাই ছোট্ট একটা কি সুন্দর বাচ্চা দিয়েছে। ভিডিওটা ভালো লাগলে like, comment and subscribe. Bye.